প্রিয় ভাইরা, তোমরা কেমন আছো? আমি শাহিন স্যার তোমাদের সামনে আবারও আরেকটি নতুন শর্ট টেকনিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো যে আমি প্রতিনিয়তই যারা দু হাজার পঁচিশ সালে ফাইভে বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য আমি নতুন শর্টকাট কিছু ইংরেজি মেথড নিয়ে আসছি। তো আজকে তোমাদের আমি যে নতুন শর্টকাট যে মেথড সেটা তোমাদের প্রয়োগ করে দেখাবো। আজকে আমি নিয়ে এসেছি যে ইংরেজিতে ভালো করার জন্য যারা ট্যালেন্ট ফোনে বৃত্তি পাবে, এই ভালো ফল পাওয়ার জন্য তোমাদের অবশ্যই ইংরেজি ভোকাবুলারি জানতে হবে। তুমি যদি ইংরেজি ভোকাবুলারি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ যদি তুমি সুন্দর করে শেষ করো তাহলে তুমি যে কোনো ধরনের প্রশ্ন অতি সহজে তুমি সলভ করতে পারবে এবং তুমি অবশ্যই fifty percent number, ninety five percent number অবশ্যই তুমি তুলতে পারবে যদি তুমি এই ট্রিক্সগুলো ফলো করো। চলো আর কথা না বলে তোমাদের জন্য শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি লিখেছি, এখানে একটা প্যারা লিখছি, এখানে একটা প্যারা লিখেছি, আর এখানে একটা প্যারা লিখেছি। তোমাদের আজকে ভোকাবুলারি অর্থাৎ শব্দ অর্থ শেখাবো। এখানে দেখতে পাচ্ছ যে টাউন হল, অর্থাৎ টাউন হল সম্পর্কে তোমাদের ফাইভের ফাইভের যে বই, মূল বই আছে, মূল বই টাউন হল সম্পর্কে একটা প্যাসেজ আছে। রাজু ফায়ার ফাইটার সম্পর্কে একটা প্যাসেজ আছে, আর পাশে বার্থডে সম্পর্কে একটা প্যাসেজ আছে। তোমাদেরকে সুন্দর করে আমি এই মানেগুলো তোমাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। তোমরা সুন্দর করে দেখবে এবং প্রয়োজনে বারবার চেষ্টা করবে। এখানে দেখা যাচ্ছে যে ভিলেজ, এখানে ভিলেজ মানে গ্রাম, ভিলেজ মানে কি? ভিলেজ মানে গ্রাম, ভিলেজ মানে গ্রাম, ভিলেজ মানে কি? গ্রাম। পড়ো তোমরা সবাই পড়ো, ভিলেজ মানে কি? গ্রাম। টাউন মানে, এখানে আরেকটা শব্দ আছে টাউন, টাউন মানে শহর, টাউন মানে কি? শহর, টাউন মানে শহর। এখানে আরেকটা শব্দ আছে রিভার ব্যাংক। এখানে নতুন একটা শব্দ দেখা যাচ্ছে রিভার ব্যাংক। কি? রিভার ব্যাংক মানে নদীর তীরবর্তী, নদীর নিকটবর্তী, নদীর কাছে। রিভার ব্যাংক মানে নদীর তীরবর্তী অঞ্চল, নদীর নদীর অঞ্চল, নদীর অঞ্চল। এখানে দেখতেছি একটা যে স্কুল, স্কুল মানে স্কুল মানে বিদ্যালয়, স্কুল মানে বিদ্যালয়, এখানে আছে স্কুল মানে বিদ্যালয়। অলওয়েজ, এখানে একটা শব্দ আছে অলওয়েজ। অলওয়েজ মানে কি? অলওয়েজ মানে প্রতিদিন, প্রতিনিয়ত। অলওয়েজ মানে কি? অলওয়েজ মানে প্রতিনিয়ত। অফেন, অফেন মানে অফেন মানে কি? প্রায়। অফেন মানে কি? প্রায়। অফেন মানে প্রায়। অফেন মানে কি? অফেন মানে প্রায়। ওল্ড, ওল্ড মানে ওল্ড মানে বয়স হতে পারে, বছর হতে পারে। ওল্ড মানে বয়স অথবা বছর অথবা পুরাতন, অথবা পুরাতন, পুরাতন। তাহলে ওল্ড মানে বয়স বা পুরাতন। চাইল্ড মানে শিশু, চাইল্ড মানে কি? চাইল্ড মানে শিশু। ইয়ং মানে নবীন, ইয়ং মানে কি? নবীন। মিডল মানে মধ্যবয়সী, মধ্য বয়সী, মধ্যবয়সী। অ্যান্ড মানে এবং, অ্যান্ড মানে কি? এবং। এ বা অ্যান মানে একটি, একটি। হ্যাঁ, এ বা অ্যান মানে একটি। টক মানে কথা বলা, talk, T A L K, talk মানে কথা বলা, টক মানে কথা বলা। গুড মানে ভালো, গুড মানে কি? ভালো, গুড মানে ভালো। ইজ মানে কি? হয়, ইজ মানে হয়। হোম মানে বাড়ি, হোম মানে কি? বাড়ি। আর হলিডে মানে ছুটির দিন, হলিডে মানে ছুটির দিন, হলিডে মানে ছুটির দিন। এবার সে টাউন হল সম্পর্কে যে ওয়ার্ডগুলো ছিল সেই ওয়ার্ডগুলো হলো এরকম। এবারে এবারে আসে Raju fire fighter. Fire fighter মানে তোমরা জানো যে ফায়ার ফাইটার তোমাদের যে প্যাসেজ আছে, এই প্যাসেজে এই ফায়ার ফাইটার সম্পর্কে যে বাক্যগুলো আছে, এই বাক্যগুলো সুন্দর করে, এই শব্দগুলো সুন্দর করে তোমাদের এই মানে জানতে হবে। মানে জানলে এই প্যাসেজটা তোমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। তোমরা জানো যে এই ফায়ার ফাইটার দম দমকল কর্মী, ফায়ার ফাইটার মানে দমকল কর্মী। এখানে অ্যাগো মানে আছে পূর্বে, অ্যাগো মানে অ্যাগো মানে পূর্বে, টাইম মানে সময়, টাইম মানে সময়, তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবে। টাইম মানে সময়, ওয়াজ মানে ছিল, অ্যাবাউট মানে সম্পর্কে, অ্যাবাউট মানে সম্পর্কে, অ্যাবাউট মানে সম্পর্কে, ইন মানে মধ্যে, ইন মানে কি? ইন মানে মধ্যে, ডক্টর মানে, ডক্টর মানে ডাক্তার, ডাক্তার মানে ডাক্তার, টিচার মানে কি? টিচার মানে শিক্ষক, টিচার মানে শিক্ষক, ক্লিনার মানে যে পরিষ্কার করে, পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী। ওল্ড মানে বয়স, পুয়ার মানে কি? পুয়ার মানে গরিব, পুয়ার মানে গরিব। পিপল মানে কি? জনগণ, পিপল মানে জনগণ, পিপল মানে জনগণ। লাইক মানে কি? লাইক মানে পছন্দ করা, লাইক মানে পছন্দ করা, লাইক মানে কি? পছন্দ করা। ট্রেন, ট্রেন মানে প্রশিক্ষণ, ট্রেন মানে প্রশিক্ষণ। জব মানে কি? জব মানে চাকরি, জব মানে কি? জব মানে চাকরি। হেট মানে ঘৃণা করা, হেট মানে কি? ঘৃণা করা, হেট মানে কি? ঘৃণা করা। গুড মানে কি? ভালো, গুড মানে ভালো। ফায়ার ফাইটার মানে দমকল কর্মী, ফায়ার ফাইটার মানে কি? দমকল কর্মী। এই পাশে গেল। এবার তোমরা জানো যে বার্থডে, বার্থডে মানে জন্মদিন। এই বার্থডে ব্যাপারটা তোমাদের বইতে প্যাসেজ আছে, এই প্যাসেজটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এজন্য আমি কিছু ভোকাবুলারি তোমাদের এখানে রেখেছি। এই ভোকাবুলারি তুমি যদি সুন্দর করে পড়ো তাহলে প্রতিটা প্রশ্নের উত্তর সুন্দর করে দিতে পারবে, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো প্রথমে আসি বার্থডে। বার্থডে মানে জন্ম দিন, বার্থডে মানে জন্মদিন। বার্থডে মানে কি? জন্মদিন। স্পেশাল মানে প্রিয়, স্পেশাল মানে প্রিয়। ডে মানে কি? ডে মানে দিন, ডে মানে দিন। সেলিব্রেট মানে উদযাপন করা বা পালন করা, সেলিব্রেট মানে পালন করা, পালন করা। অ্যারাউন্ড মানে চারদিকে, অ্যারাউন্ড মানে চারদিকে, অ্যারাউন্ড মানে কি? অ্যারাউন্ড মানে চারদিকে। সং মানে গান, সং মানে কি? গান, সং মানে কি? গান। গেম মানে কি? গেম মানে গেম, গেম খেলা মানে গেম খেলা। ব্লোস আউট, ব্লোস আউট মানে কি? ব্লোস আউট মানে ছড়িয়ে পড়া, ছড়িয়ে ছড়িয়ে ব্লোস আউট মানে কি? ছড়িয়ে পড়া, ব্লোস আউট মানে ছড়িয়ে পড়া। গার্ল মানে বালিকা, গার্ল মানে বালিকা। বয় মানে বালক। ক্যান্ডেল মানে কি? ক্যান্ডেল মানে মোমবাতি। নিউ মানে কি? নিউ মানে নতুন, নিউ মানে নতুন, নিউ মানে নতুন। সুন্দর করে প্র্যাকটিস করবা, বারে বারে প্র্যাকটিস করবা, তাহলে তোমার অবশ্যই হবে। ক্লথ মানে যা, ক্লথ মানে জামা কাপড়, ক্লথ মানে কি? জামা কাপড়। ইয়ং মানে নবীন। এনজয় মানে উপভোগ করা, এনজয় মানে কি? উপভোগ করা। এগো মানে পূর্বে, এগো মানে কি? এগো মানে পূর্বে। বর্ন মানে জন্মগ্রহণ করা, জন্মগ্রহণ করা। বর্ন মানে কি? বর্ন মানে বর্ন মানে জন্মগ্রহণ করা। সুইট মানে মিষ্টি, মানে কি? মিষ্টি, সুইট মানে মিষ্টি। মেমোরেবল মানে স্মরণীয়, মেমোরেবল মানে স্মরণীয়, কেক মানে কেক, কেক মানে কেক। এই ছিল তোমাদের ওয়ার্ডগুলো। এই ওয়ার্ডগুলো তুমি যদি সুন্দরভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমার এই তিন চ্যাপ্টারের কোনো সমস্যা হবে না, যে কোনো ধরনের যে কোনো প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবে। শুধু এ এর পরবর্তী ক্লাসে তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড নিয়ে দেবো, তোমরা এই ওয়ার্ডগুলো আবার তোমরা সুন্দর করে শেষ করে ফেলবে, ঠিক আছে? আসলে আমি আবার একবার রিভাইজ দিই তোমাদের জন্য। ভিলেজ মানে গ্রাম, টাউন মানে শহর, রিভার ব্যাংক নদীর অঞ্চল, স্কুল মানে বিদ্যালয়, কলেজ মানে প্রতিনিয়ত, অফেন মানে প্রায়, ওল্ড মানে বয়স, চাইল্ড মানে শিশু, ইয়ং মানে নবীন, মিডল মানে মধ্যবয়সী, অ্যান্ড মানে এবং, এ বা অ্যান মানে একটি, টক মানে কথা বলা, গুড মানে ভালো, ইজ মানে হয়, হোম মানে বাড়ি, হলিডে মানে ছুটির দিন। এপাশে আছে এগো মানে পূর্বে, টাইম মানে সময়, ওয়াজ মানে ছিল, অ্যাবাউট মানে সম্পর্কে, ইন মানে মধ্যে, ডক্টর মানে ডাক্তার, টিচার মানে শিক্ষক, ক্লিনার মানে পরিচ্ছন্নতা কর্মী, ক্লিনার মানে কি পরিচ্ছন্নতা কর্মী, ওল্ড মানে বয়স, পুয়ার মানে গরিব, পিপুল মানে জনগণ, লাইক মানে পছন্দ করা, ট্রেন মানে প্রশিক্ষণ, জব মানে চাকরি, হেট মানে ঘৃণা করা, গুড মানে ভালো, ফায়ার ফাইটার মানে দমকল কর্মী। এপাশে আছে বার্থডে মানে জন্মদিন, স্পেশাল মানে প্রিয়, ডে মানে দিন, সেলিব্রেট মানে পালন করা, রাউন্ড মানে চারদিকে, সং মানে গান, গেম মানে গেম খেলা, ব্লোস আউট এটা একটা ফ্রেজ, ব্লোস আউট মানে ছড়িয়ে পড়া, অর্থাৎ আগুন ছড়িয়ে পড়া, ব্লোস আউট মানে কি আগুন ছড়িয়ে পড়া, গার্ল মানে বালিকা, বয় মানে বালক, ক্যান্ডেল মানে মোমবাতি, নিউ মানে নতুন, ক্লথ মানে জামা কাপড়, ইয়ং মানে নবীন, ইউ মানে ইউ মানে তুমি, ইউ মানে কি তুমি, ইউ মানে তুমি, এনজয় মানে উপভোগ করা, এগো মানে পূর্বে, বর্ন মানে জন্মগ্রহণ করা, সুইট মানে মিষ্টি, মেমোরেবল মানে স্মরণীয়, কেক মানে কেক। এই ছিল তোমাদের ক্লাস। তোমরা প্রতিনিয়ত যদি ক্লাস আমার ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই তুমি শিখতে পারবে। তো আমি সকলকে বলবো যে তোমরা এই ভিডিওগুলো বারবার প্রতিনিয়ত প্র্যাকটিস করবে এবং বারবার টেনে টেনে দেখবে, প্রয়োজনে লেখে লিখে লিখে মুখস্থ করবে, তাহলে অবশ্যই সামনে তোমাদের ভালো কিছু হবে। সামনে আর একটা ক্লাস দেবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।